আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পরিসংখ্যানের দ্বিতীয় ক্লাস নিয়ে উপস্থিত হলাম। এই ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে গাণিতিক গড় এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। গাণিতিক গড় এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় থেকে বোর্ডে যে এমসিকিউ গুলো থাকে সেই এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করব। প্রথম টপিক হচ্ছে গাণিতিক গড়। আমরা জানি সাধারণত গাণিতিক গড় সমান সমান আমরা লিখতে পারি যে গাণিতিক গড় সমান সমান উপাত্ত সমূহের মানের সমষ্টি ডিভাইডেড বাই মোট উপাত্ত সংখ্যা। তাহলে উপাত্ত সমূহের মানের সমষ্টি উপরে আর নিচে হচ্ছে মোট প্রদত্ত সংখ্যা বা মোট উপাত্ত সংখ্যা, তাহলে হচ্ছে গাণিতিক গড় পেয়ে যাবো। যেমন আমরা যদি মনে করি যে তিনজনের বয়সের গড়, তাহলে তিনজনের বয়স যদি একজনের 10, একজনের 15, একজনের 20 হয়, তাহলে আমরা যদি গড় নির্ণয় করতে বলি তাহলে আমরা কি করব, উপাত্ত সমূহের মানের সমষ্টি। তাহলে উপাত্ত এখানে রয়েছে তিনটা, তাহলে তিনটার উপাত্তের মানগুলো আমরা সমষ্টি নির্ণয় করবো। তাহলে 20 এবং 15-তে হচ্ছে 20 আর 10-এ 30, আর 15-তে যদি আমরা দেখি তাহলে হচ্ছে 45। তাহলে এখানে 45 আমরা বসিয়ে দিলাম। এখন মোট হচ্ছে তিনজন আছে, তার জন্য আমরা মোট সংখ্যা দ্বারা ভাগ করে দেবো। সবসময় আমরা পেয়ে গেলাম 3 15 45। এটাই হচ্ছে আমাদের গাণিতিক গড়। তাহলে গাণিতিক গড় সমান সমান হচ্ছে উপাত্ত সমূহের মানের সমষ্টি উপরে হবে আর নিচে হবে মোট উপাত্ত সংখ্যা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মোট উপাত্ত সংখ্যা এখানে তিনটি, আর তাদের সমষ্টি যদি আমরা নির্ণয় করি তাহলে 45 পেয়ে গেলাম। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে x বার সমান সমান a plus summation of fi ui divide by n into h। A plus summation of fi ui divide by n into h। এখানে a হচ্ছে আনুমানিক গড়, a হচ্ছে আনুমানিক গড়, আর এখানে আমরা fi হচ্ছে গণসংখ্যা, ui হচ্ছে ধাপ বিচ্যুতি, ui ধাপ বিচ্যুতি, n হচ্ছে মোট তোমার হচ্ছে মোট গণসংখ্যা, h দ্বারা বোঝাচ্ছে শ্রেণী ব্যবধান। তো এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ধাপ বিচ্যুতি এটা নির্ণয় করা। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের ক্ষেত্রে এই ধাপ বিচ্যুতি থেকে সাধারণত প্রশ্ন আসে, বলা থাকে যে শ্রেণী একটা মধ্যমান দেওয়া আছে, আনুমানিক গড় দেওয়া আছে, এখানে হচ্ছে শ্রেণী ব্যবধান দেওয়া আছে, বলা হবে ধাপ বিচ্যুতি ইউআই এর মান কত, ইউ সমান সমান কত। তখন আমরা এক্স I A R H এর মান বসিয়ে দিয়ে ইউআই এর মান নির্ণয় করব। এখান থেকে সূত্র থেকে বলা হয় অনেক সময় যে এ দ্বারা কি বোঝায়, এ দ্বারা সাধারণত আনুমানিক গড় বোঝায়। তো এই ছিল মোটামুটি আমাদের গাণিতিক গড় এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের আলোচনা। এবার আমরা হচ্ছে বোর্ডে আসা এমসিকিউ গুলো দেখব। এখন আমরা বোর্ড প্রশ্নগুলো সলভ করব। প্রথমে যদি আমরা দেখি এক নম্বর বোর্ড প্রশ্ন, এক নম্বর বোর্ড প্রশ্ন বলা হচ্ছে 1 থেকে 21 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। 1 থেকে 21 পর্যন্ত যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলোর গড় নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে 1 থেকে 21 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো গড় নির্ণয় করতে হলে আমাদের সূত্র হচ্ছে যে 1 থেকে 21 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর সমষ্টি ভাগ আমরা হচ্ছে যতগুলো বিজোড় সংখ্যা রয়েছে ততগুলো। যেহেতু বিজোড় সংখ্যাগুলো পরপর, মানে তাদের মধ্যে পার্থক্য রয়েছে, একের পরে 3, তিনের পরে 5, পাঁচের পরে 7, এরকম যদি থাকে, মানে ক্রম আকারে থাকে, তাহলে সেক্ষেত্রে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে যে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2, প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2। তাহলে প্রথম পদ এখানে হচ্ছে আমরা 1, শেষ পদ হচ্ছে 21 ভাগ 2, দিয়ে হচ্ছে 22 ভাগ 2 সমান সমান হচ্ছে 11। তাহলে যদি হচ্ছে ক্রম আকারে থাকবে যেগুলো পদগুলো, সেগুলোর ক্ষেত্রে যদি গড় নির্ণয় করতে বলা হয় তাহলে সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2, তাহলে আমাদের গড় বের হয়ে যাবে। এছাড়াও যদি অন্য পদ্ধতিতে আমরা বের করি, যে এখানে আমরা দেখব 1, এখানে হচ্ছে 3, 5, এভাবে ডট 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 21 পর্যন্ত পদগুলো যোগ করব, যে তাদেরকে হচ্ছে মোট উপাত্ত সংখ্যা 11 রয়েছে, 1 থেকে 21 পর্যন্ত মোট বিজোড় সংখ্যা হচ্ছে 11টি, দিয়ে মোট উপাত্ত সংখ্যা দ্বারা ভাগ করে দেবো। এবার যদি আমরা জানি 1, 3, 5, 7 এভাবে যদি যোগ করি তাহলে মোট যোগফল পেয়ে যাবো আমরা 121, আর নিচে পাবো 11। যদি আমরা হচ্ছে কাটাকাটি করি তাহলে 11 পেয়ে যাবো, অর্থাৎ 11 হচ্ছে গাণিতিক গড়। তাহলে আমরা 1 নম্বর অ্যান্সার পেয়ে গেলাম গ নম্বর, গাণিতিক গড় হচ্ছে 11। এবার হচ্ছে আমরা 2 নম্বরটা যেটা দেখি, 2 নম্বরে বলা হচ্ছে যে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দিতে বলছে। তাহলে এখানে বলছে 9, 17, 11 এভাবে ডট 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 এই পদগুলো রয়েছে, এইগুলোর হচ্ছে গাণিতিক গড় বের করতে হবে। তাহলে গাণিতিক গড় বের করার নিয়ম হচ্ছে যে আমরা হচ্ছে সবগুলো পদ যোগ করবো, দিয়ে তাদেরকে মোট উপাত্ত সংখ্যা দ্বারা মোট উপাত্ত সংখ্যাগুলো মানগুলো যোগ করবো আর মোট উপাত্ত সংখ্যা দ্বারা ভাগ করে দিব। তাহলে আমরা যদি এভাবে যোগ করি, তাহলে মোট এখানে 9টা উপাত্ত সংখ্যা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9, তার জন্য 9 দ্বারা আমরা ভাগ করে দিলাম। তাহলে এটাকে যোগ করে 9 দ্বারা ভাগ করে দিলে এখানে 14 পাওয়া যায়। তাহলে সুতরাং আমাদের গাণিতিক গড় আমরা এখানে পেয়ে গেলাম গড় নম্বর 14। তাহলে হচ্ছে 2 নম্বরও কমপ্লিট। 3 নম্বর এমসিকিউ দেখবো। 3 নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে তোমার হচ্ছে ধাপ বিচ্যুতি ইউআই সমান সমান কোনটি সঠিক, ধাপ বিচ্যুতি ইউআই সমান সমান কোনটি সঠিক। এখানে হচ্ছে আমরা জানি ধাপ বিচ্যুতি ইউআই সমান সমান xi minus a divide by h, এটা আমাদের মুখস্থ যে xi minus a divided by h। আচ্ছা, 4 নম্বর যদি আমরা দেখি, দেখে বলছে গড় নির্ণয়ের ক্ষেত্রে দেওয়া আছে যে অনুমতি গড় বা আনুমানিক গড় দেওয়া আছে 32, এখানে u3 সমান সমান দেওয়া আছে -3, অর্থাৎ ধাপ বিচ্যুতি u3 সমান সমান হচ্ছে -3 দেওয়া আছে, এখানে হচ্ছে উচ্চতা অর্থাৎ হচ্ছে ব্যবধান এই সমান সমান দেওয়া আছে 6। তাহলে এক্ষেত্রে x3 মান নির্ণয় করতে বলছে, শ্রেণী মধ্যমার x3 এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি সাধারণত যদি সলিউশন করে দেখি যে ui সমান সমান xi minus a divided by h, just আমরা এখানে কি করব, i এর জায়গায় হচ্ছে u3, যেহেতু u3 কথা বলা হয়েছে u3, আর x এর জায়গায় হচ্ছে x3 minus a divided by h। আমাকে বের করতে হবে x3 মান। x3 যদি বের করতে বলা হয় তাহলে আমরা চিন্তা করব যে এর নিচে কোনো কিছু নেই মানে 1 আছে, তাহলে u3 কে আমরা যদি আর গুণ করি তাহলে u3 কে h দ্বারা গুণ করব, u3 কে h দ্বারা গুণ করব, আর এটাকে যদি হচ্ছে 1 দ্বারা গুণ করি তাহলে x3 minus a হয়। আবার হচ্ছে যদি x3 কে রেখে দিই তাহলে মাইনাস a থাকবে ডান পাশে, কিন্তু বাম পাশে নিয়ে আসলে হচ্ছে তাহলে u3 h plus a হয়ে যাবে, u3 h plus a, x3 সমান সমান হয়ে গেল u3 h plus a। এখন আমরা মানগুলো বসিয়ে দেবো। u3 মান এখানে দেওয়া আছে -3 দেওয়া আছে, এখানে হচ্ছে a এর মান দেওয়া আছে এখানে 32 আর h এর মান হচ্ছে 6, তাহলে হচ্ছে এ এর মান হচ্ছে 32 আর U3 এর মান আমরা দেখতে পাচ্ছি -3, এইচ এর মান 6। এখানে ক্যালকুলেশন করে আমরা পেয়ে গেলাম 14। তাহলে এই অঙ্কের অ্যান্সার হয়ে গেল আমরা হচ্ছে 14 পেয়ে গেলাম। এখন আমরা 5 নম্বর এমসিকিউ দেখব। 5 নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে কোনো গণসংখ্যা নির্বাচনের আনুমানিক গড় দেওয়া আছে 16, বিচ্যুতির গড় দেওয়া আছে 1 এবং শ্রেণী ব্যবধান যদি 4 হয় তাহলে গাণিতিক গড় নির্ণয় করো। আনুমানিক গড়, বিচ্যুতির গড় এবং হচ্ছে শ্রেণী ব্যবধান দেওয়া আছে, গাণিতিক গড় নির্ণয় করো। তাহলে সাধারণত আনুমানিক গড়কে আমরা এ দ্বারা লিখি, আর এখানে বিচ্যুতির গড় মানে বিচ্যুতি ছিল summation of fi xi divided by n, এটাকে বলা হয় বিচ্যুতির গড়। আর এইচ দ্বারা বোঝাচ্ছে শ্রেণী ব্যবধান। তাহলে এই যে মানগুলো দেওয়া আছে এখান থেকে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। আমরা জানি গড় সমান a plus summation of fi xi divided by n into h। A এর মান হচ্ছে আমরা এখানে 16 পেয়ে গেলাম, আর summation of fi xi divided by n, n এর মান হচ্ছে, এটার মান হচ্ছে 1, আর এখানে ব্যবধান h এর মান দেওয়া আছে এখানে 4। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে 20 পেয়ে গেলাম। তার উত্তর হচ্ছে খ নম্বর আমাদের 20। 6 নম্বর অঙ্কটা দেখবো আমরা। 6 নম্বর বলছে যে নিচের তথ্যের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। নিচের তথ্যের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে একটা ছক দেওয়া আছে, ছকের ক্ষেত্রে বলা হচ্ছে যে শ্রেণী ব্যক্তিটা দেওয়া আছে এবং এখানে গণসংখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা শ্রেণী ব্যক্তির গণসংখ্যা দেওয়া আছে। বলছে শ্রেণী ব্যক্তি সমূহের মধ্যবিন্দুর গাণিতিক গড় নির্ণয় করো। বলছে যে এই যে শ্রেণী ব্যক্তিগুলো দেওয়া আছে তার মধ্যবিন্দু নির্ণয় করো, শ্রেণী ব্যক্তিগুলোর মধ্যবিন্দু নির্ণয় করে তাদের গাণিতিক গড় নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে যে প্রত্যেকটা শ্রেণী ব্যক্তির মধ্যবিন্দু বের করতে হবে। তাহলে মধ্যবিন্দু যদি বের করতে যাই, কোনো একটা শ্রেণী ব্যক্তির মধ্যবিন্দু বের করতে হলে এটাকে বলে নিম্ন, সর্বনিম্ন মান, নিম্নমান, এটা হচ্ছে উচ্চমান। নিম্নমান এবং উচ্চমানকে যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে হচ্ছে 60 এবং 56 যোগ করে যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে 58 পাওয়া যায়, 58 পাওয়া যায়। একইভাবে 61 এবং 65 যোগ করে 2 দ্বারা ভাগ করে 63 পাওয়া যায়। তো এই ক্ষেত্রে আমরা দেখবো যেহেতু এদের শ্রেণী ব্যবধান প্রত্যেকটার ক্ষেত্রে সমান রয়েছে, মানে 5 করে রয়েছে, 56, 57, 58, 59, 60, 5 করে রয়েছে, তার জন্য একটার আমরা শ্রেণীর মধ্যমান বের করে 5 করে যদি যোগ করে দিই তাহলে পরের শ্রেণীর মধ্যমানগুলো পেয়ে যাবো। তাহলে 56 এটা শ্রেণী মধ্যমান পেয়েছি 58, 58-র সাথে যেহেতু তাদের শ্রেণী ব্যবধান হচ্ছে 5 করে, তার জন্য 58-র সাথে 5 যোগ করে 63, 63-র সাথে 5 যোগ করলে 68, 68-র সাথে 5 যোগ করলে 73। তাহলে আমরা এগুলো কি পেয়ে গেলাম? এগুলো প্রত্যেকটা শ্রেণী ব্যক্তির মধ্যমান পেয়ে গেলাম, মধ্যমান পেয়ে গেলাম। এবার আমাদের বের করতে বলা হয়েছে যে মধ্যমানগুলোর বা মধ্যবিন্দুগুলোর গাণিতিক গড় নির্ণয় করো। তাহলে এখানে আমরা চারটা মধ্যবিন্দু পেয়েছি, চারটা মধ্যবিন্দুতে যোগ করে 4 দ্বারা ভাগ করে দিলে তাদের হচ্ছে গাণিতিক গড় বের হয়ে যাবে। তাহলে চারটাকে যোগ করলে হয়ে যাবে 265, তাহলে যদি 4 দ্বারা ভাগ করে দিই তাহলে হয়ে গেল 65.5, 65.5। তাহলে আমাদের এখানে খ নম্বর উত্তর হয়ে গেল 65.5। 7 নম্বর প্রশ্নের উত্তর দেখি। 7 নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে উদ্দীপক থেকে নিচের প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা দেওয়া আছে, প্রাপ্ত নম্বর দেওয়া আছে এবং ছাত্র সংখ্যা দেওয়া আছে। অর্থাৎ এখানে কিন্তু শ্রেণী ব্যক্তি দেওয়া নেই, মানে প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে এবং সাথে সাথে দেওয়া আছে আমরা হচ্ছে ছাত্র সংখ্যাগুলো দেওয়া আছে। তো এই ক্ষেত্রে যদি আমরা গাণিতিক গড় বের করতে যাই তাহলে আমরা হচ্ছে বলছে যে প্রদত্ত সারণীর গড় নির্ণয় করো, তার অপশনগুলো দেওয়া আছে, এখান থেকে গড় নির্ণয় করতে হবে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 55 নম্বরটা কতজন পেয়েছে? 4 জন পেয়েছে। 60 নম্বর পেয়েছে 6 জন, 65 নম্বর পেয়েছে 5 জন, 70 পেয়েছে 3 জন এবং 75 পেয়েছে 2 জন। তো সাধারণত আমরা যদি অ্যাভারেজ বের করতে বলি তাহলে মোট নাম্বার যোগ করে মোট ছাত্র সংখ্যা দ্বারা ভাগ করেছি। তাহলে মোট ছাত্র সংখ্যা হচ্ছে, মোট গণসংখ্যাটাই হচ্ছে মোট ছাত্র সংখ্যা, 4 6 10 আর 5 15, তারপর 15 আর 3 18 আর 2 20। তাহলে মোট গণসংখ্যা বা ছাত্র সংখ্যা হচ্ছে আমার 20 জন। 4 জন পেয়েছে 55 করে, তাহলে একজন যদি 55 পায় তাহলে হচ্ছে 4 জন, তাহলে মোট কত পাবে? তাহলে 4 দ্বারা গুণ করে দেবো, প্লাস তাহলে 4 জনের মোট নাম্বার চলে আসলো, প্লাস এই 6 জন যে 60 করে পেয়েছে, তাহলে একজন যদি 60 পায় তাহলে 6 জন কত পাবে? 6 দ্বারা গুণ করে দিলে মোট 6 জনের নাম্বারটা পেয়ে যাবো। একইভাবে 65 পেয়েছে 5 জন, তার জন্য 65 দ্বারা গুণ করেছে, 70 পেয়েছে 3 জন, তার জন্য 3 দ্বারা গুণ করেছে, 75 পেয়েছে 2 জন, তার জন্য 2 দ্বারা গুণ করেছে। এখানে দেখা গেল যে মোট নম্বরটা আমরা উপরে পেয়ে গেলাম আর মোট যে ছাত্র সংখ্যা এটা হচ্ছে নিচে লিখে দিলাম। এবার যদি আমরা হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করি যে 20 দ্বারা ভাগ করে দিলে আমাদের অ্যান্সার পেয়ে যাবো 63.25। তাহলে আমাদের এখানে খ নম্বর উত্তর হয়ে গেল 63.25। তো এই ছিল 2 নম্বর ক্লাস। 2 নম্বর ক্লাসে গাণিতিক গড়ের বেসিক এবং বোর্ডে আসা এমসিকিউ গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।